বিএনপির সালাউদ্দিন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথাবার্তা বলেছে। ওয়াকারুজ্জামান যদি মার্শাল ল দেয় অথবা জরুরি অবস্থা দেয়, চুপ্পুর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করে ডক্টর আসিফ নজরুলকে সরকার প্রধান করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার জন্য।
উনি হচ্ছে সেই নাটের গুরু, যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু বলতেছে বা তার বিরুদ্ধে কিছু বলতেছে এবং সে যখনই একটু বিপদে পড়তেছে তখনই এই তার কেনা মিডিয়া, তার কেনা বট এবং বর্তমানে যারা অথেন্টিক লোক লাইক সার্জিস, সার্জিস এখন তার পক্ষে পড়তেছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এবং ভিডিওর ইন্ট্রোতে বুঝে গিয়েছেন যে আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। দেশের বর্তমান বৈশ্বিক যেই পরিবর্তন কিংবা দেশের বর্তমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আজকের মূল ভিডিওটি। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। তো চলুন দর্শক, একের পর এক গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি।
বিএনপির সালাউদ্দিন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথাবার্তা বলেছে, গত 7-8 দিন ধরে কথাবার্তা বলেছে এবং এই কথাবার্তা বলেছে ওয়াকারুজ্জামান যদি মার্শাল ল দেয় অথবা জরুরি অবস্থা দেয়, চুপ্পুর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করে ডক্টর আসিফ নজরুলকে সরকার প্রধান করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার জন্য, এবং তারা এই ব্যবস্থার জন্য সার্বিকভাবে তারা পুশ করেছে, কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গেছে। সেই জায়গাটা হলো পৃথিবীর সব দাতা গোষ্ঠী ইনক্লুডিং পশ্চিমা বিশ্ব, তারা সবাই তাদেরকে জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস ছাড়া অন্য কোন নেতা ওখানে তারা দেখতে চায় না। এখন
এটা অত্যন্ত সত্যি কথা। তবে আমি আপনাকে এই কথাটাই বলি যে এই সালাউদ্দিন এই কারণে আমি মনে করি যে দেশদ্রোহী মামলায় তাকে অ্যারেস্ট করা উচিত। তার এই দায়িত্ব না যে এই ইয়ের সাথে, ওয়াকারের সাথে বসে কনস্পিরেসি করে বাংলাদেশে আপনার মার্শাল জারি করবে। এই কারণে এটার উপরে বেস করে সালাউদ্দিনকে দেশদ্রোহিতার দায়ে দায়িত্ব ইয়ে করা, অ্যারেস্ট করে তার পানিশমেন্ট হওয়া উচিত। এবং এটার সাথে যদি সালাউদ্দিনের সাথে আরো বিএনপি কোনো নেতা জড়িত থাকে বা অন্য কোনো পার্টি কেউ জড়িত থাকে, তাদের প্রত্যেককে আপনার দেশদ্রোহিতা মামলা দিয়ে তাদেরকে পানিশ করা উচিত। কারণ আর দেশদ্রোহীর মামলায় সর্বোচ্চ হওয়া উচিত, যেটা আমি মনে করি যে আমাকে যদি জিজ্ঞেস করেন কি হওয়া উচিত, আমি মনে করি এটা হলো সবচেয়ে গর্হিত কাজ, যে দেশের এগেনস্টে কাজ করে তার ফাঁসির হলো ন্যূনতম শাস্তি হওয়া উচিত ফাঁসি।
আমি আপনার সাথে একমত এবং আমি আপনার এই কথাটার সাথে শুধু অ্যাড করব, তার একমাত্র বিচার হওয়া উচিত মিলিটারি ট্রাইব্যুনালে এবং দোষী সাব্যস্ত হলে তাকে ফায়ারিং স্কোয়াডে পাঠিয়ে দেওয়া হোক। নাম্বার 1। নাম্বার 2, আর্মির ইউনিফর্ম পরে দেশের সরকার প্রধানের প্রিভিলেজকে, তার এক্সিকিউটিভ পাওয়ারকে চ্যালেঞ্জ করা দেশদ্রোহিতা।
জি।
জেনারেল ওয়াকার দেশদ্রোহিতা করেছে, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে মন্তব্য করে সে দেশের সর্বোচ্চ অপরাধে অভিযুক্ত হওয়ার মতো একটা কাজ করেছে। তাইলে ওয়াকারের বিরুদ্ধে যদি আনুষ্ঠানিক চার্জ গঠন করা হয়, এই চার্জের ভিতরে আসবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, এই চার্জের ভিতরে আসবে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, 3 নম্বরে আসবে আয়নাঘরের দায়িত্ব, 4 নম্বরে আসবে সে সেনাপ্রধান থাকাকালীন সেনাবাহিনীকে অর্ডার দিয়েছে জনগণের উপরে গুলি করার, এবং সর্বশেষ এবং সবচেয়ে বড় চার্জ দেশের প্রধান নির্বাহীর গভর্নিং বডিকে, তার সিদ্ধান্তকে সে চ্যালেঞ্জ করে রাজনৈতিক বক্তব্য দিয়েছে।
জি,
আপনি কি আমার সাথে একমত না দ্বিমত পোষণ করেন?
আমি আপনার সাথে একমত, তার সাথে আমি একটু অ্যাড করতে চাই।
জি প্লিজ।
আমি বিশ্বাস করি যে হাসিনাকে, রেহানাকে, তারেক সিদ্দিককে দেশটিকে পার করা যাওয়ার জন্য যা যা করছেন দেশের বিরুদ্ধে এবং দেশ থেকে যে সম্পত্তি, দেশের যে ইম্পর্টেন্ট কাগজপত্র যেগুলো হাসিনা সুটকেস ভর্তি করে নিয়ে গেছে, এগুলো সমস্ত দায় দায়িত্ব ওয়াকারের।
আমি একমত।
ওয়াকারকে এটার জন্য পানিশমেন্ট দিতে হবে যে এইটা সে।
ইফতেখারের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সে ডিজিএফআই তাকে ডেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে হাসান নাসির স্যার, ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের সম্বন্ধে নেগেটিভ কথা বলার জন্য, কিন্তু সে কিন্তু তার আত্মাকে বিক্রি করে নাই। তার ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল, ইয়া ছিল। একে যখন কোনোভাবেই করতে পারতেছে না, তখনই কিন্তু এই নাটক, এই যে ডাকাতির মামলাটা সাজানো হয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু মেইনলি করেছে হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট, তার মানে হচ্ছে কন্ট্রোল বাই ব্রিগেডিয়ার, নামটা যেন কি, সেলিম আজাদ, ব্রিগেডিয়ার সেলিম আজাদ, এবং একজন ডাইরেক্টর ব্রিগেডিয়ার সাজ্জাদ ডিজিএফআই। এই সাজ্জাদ আবার 24 লং করছে সাজ্জাদ। আমার কয়েকদিন আগে একটা লাইভের মধ্যে দেখা গেছে আমার কোর্সমেট 24 হবে, সেও আওয়ামী লীগ, বাট এটার সাথে সে জড়িত না, সে অলরেডি রিটায়ার্ড। এই দুজন মিলে তাকে এই ডাকাতির মামলাটা সাজানো হচ্ছে। টার্গেট হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। কি কারণে? কারণ ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির 5ই আগস্টে ঘটনার পরে মায়ের ডাকের যারা গুম খুনে জড়িত পুরো ফ্যামিলিগুলোকে নিয়ে উনি ডিজিএফআই এর কচুক্ষেতের সামনে গিয়ে আন্দোলন করে কিন্তু এই যারা গুম খুন ছিল তাদেরকে বের করছে। আদারওয়াইজ কিন্তু তারা সবাই বের হইতে পারতো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। সো এখন মেইন এম হচ্ছে যারাই এই সরকারের পক্ষে বিপক্ষে কথা বলবে তাদেরকে হেনস্থা করা। আপনি একটা জিনিস দেখেন, আমরা সবাই প্রচার করা হয় যে যখন গণভবনে যায় বা প্রেসিডেন্ট ভবনে যায় জেনারেল ওয়াকার, তিনি নামাজের নেতৃত্ব দেন, ইমামতি করেন, উনি তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু তার আন্ডারে যে সমস্ত ডিজিএফআই লোকজন আছে তারাই এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং এর সাথে আপনি কয়েকদিন আগে ব্রিগেডিয়ার তানভীরের মিসেসকে দেখেছেন, যিনি ভারতের এগেনস্টে কথা বলেছেন 25 ফেব্রুয়ারি যে ওখানে উনি যখন ছিলেন ওখানে ভারতে হিন্দি ভাষায় কথা বলতেছে, এটা বলার পরবর্তীতে তার পরিবারের উপরে পুরো খড়গ নেমে আসছে। এবং বর্তমানে হাসান নাসির স্যার, এবং আমি এটা নিয়ে কয়েকটা লাইভ এবং পোস্ট করছি, প্রত্যেকটার মধ্যে এই ডিজিএফআই এর যে সিগনেচার বট কমেন্ট যারা আছে এরা এসে এই হাসান নাসির স্যার এবং তানভীর ভাবির ছবি একসাথে করে খারাপ খারাপ কমেন্ট দিচ্ছে। আপনি এখন একটা জিনিস দেখেন যে জেনারেল ওয়াকারকে সেই তাহাজ্জুদ আর তাহাজ্জুদ পড়া, নামাজি ইমামতি করা এবং ছোটবেলা থেকেই তার কোর্সমেটরা বলতেছে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ওই ক্যাটাগরিতে ফেললে হবে না। সে অলরেডি এভিল, অলরেডি ধাপে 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 প্রথম থেকেই জেনারেল ওয়াকারের কেসটা আমরা বলে আসছি, কিন্তু প্রতিটা ধাপে ধাপে উনি প্রমাণ করেছেন, সেই বুকে পাথর চাপা দেওয়ার স্টোরি থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছুতেই বলে আসছেন যে উনি হচ্ছে সেই নাটের গুরু, যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু বলতেছে বা তার বিরুদ্ধে কিছু বলতেছে এবং সে যখনই একটু বিপদে পড়তেছে তখনই এই তার কেনা মিডিয়া, তার কেনা বট এবং বর্তমানে যারা অথেন্টিক লোক লাইক সার্জিস, সার্জিস এখন তার পক্ষে পড়তেছে। হ্যাঁ, সিএমএইচে চিকিৎসা পাচ্ছে, এটাতে কোনো ভুল তথ্য সে দেয় নাই, কিন্তু সে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে তাকে একটা মহাপুরুষ বানানোর চেষ্টা করতেছে on the present context where সে দেশটাকে একটা এনার্কির মধ্যে নিয়ে গেছে। এখন পর্যন্ত যতগুলো ক্রাইসিস হয়েছে, আমি একটা জিনিস বলতে পারি ইলিয়াস ভাই, আমি 28 বছর চাকরি করেছি, এর মধ্যে নাম্বার অফ টাইম এসব তো ইন এড অফ সিভিল পাওয়ারে কাজ করেছি, আমি জীবনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই নাই। কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার না পাইলেও আমরা যখন মাঠে নেমেছি, পাবলিক আমাদেরকে রেসপেক্ট করেছে। যারা গন্ডগোল পাকানোর ছিল তারা 100 হাত দূরে চলে গেছে। কিন্তু বর্তমানে আপনি দেখেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে আছে, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারতেছে না। পাবলিক সেনাবাহিনীর সম্বন্ধে আমি কেন বলতেছি, আমাকে অনেকে বলে যে কেন আপনি বারবার, সবাই তো বলে না সেনাবাহিনীর বিরুদ্ধে কেন আমি বলি, কারণ আমি যে সেনাবাহিনীতে ঢুকেছিলাম সেই সেনাবাহিনীর একটা রেসপেক্ট ছিল, পাবলিক আমাদেরকে রেসপেক্ট করতো। এটা ছিল it's like old knighthood, যখন তাদেরকে বলা হতো যে তোমার মৃত্যুর সামনে আসলেও তুমি কখনো মিথ্যা কথা বলবো না। এখন আমি দেখতেছি আমার সেই সাথীওয়ালা ভাইরা গুম গুম করতেছে, আমার সাথীওয়ালা ভাইরা যেটা জানতাম যে তারা তাদের কাছে যদি আপনি কোটি টাকা রেখে যান ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে সকল নেতার বক্তব্য শুনছেন তাদের সম্পর্কে আপনাদের অবশ্যই সকলের জানা আছে, তবুও আপনাদের মতামত অবশ্যই আমরা কামনা করছি, জানাবেন কমেন্টস বক্সে তাদের এই বক্তব্যের সাথে আপনারা কতটুকু একমত। আবারও পুনরায় বলে দিচ্ছি দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে।